যদি বাপের বেটা হয়ে থাকিস তাহলে ইন্সপেক্টর ইমরানের সামনে এসে দাঁড়া।
ইন্সপেক্টর, বস্তিবাসীকে বহু ঠান্ডা পানি পান করিয়েছ, ভালো সোয়াবের কাজ করেছ, কিন্তু তুমি জানো না আগুনের তাপে বরফ গলে পানি হয়ে যায়।
আর সেই পানি আগুনে পড়লে আগুন যায় নিভে, হয়ে যায় ধোঁয়া, মিলিয়ে যায় বাতাসে।
লোহার চুড়ি
এটা পরে নে আর চল আমার সাথে।
পালা পালা পালা।
নিজেই পরে নাও ইন্সপেক্টর, আমার লোকজন তোমাকে থানায় পৌঁছে দেবে।
ইমরান খালি হাতে ফিরতে জানে না।
কিন্তু আজ তোমাকে খালি হাতে ফিরতে হবে ইন্সপেক্টর।
পিছন থেকে আঘাত করে আমার বাহাদুরিকে অপমান করলি।
বদলা নিলাম ওস্তাদ।
ফেলে দে কোনো রাস্তার পাশে, যা। ঠিক আছে।